দর্শক মণ্ডলী, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা কথা বলবো বাংলাদেশ বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ওনার্স অ্যাসোসিয়েশনের নির্বাচন নিয়ে। সামনে নির্বাচন, নির্বাচন মানেই তো একটু একটু টেনশন থাকেই, যে নির্বাচনই হোক একটু টেনশন থাকেই।
জি,
আপনার কি অবস্থা?
নির্বাচন আমি যেটা মনে করি, নির্বাচন মানে একটা প্রতিযোগিতা। এক পক্ষ অন্য পক্ষকে হারাবে, তবে নিয়ম নীতির ভিতরে করা উচিত এবং করব। আমরা মোটামুটি আমাদের, আমি ছাব্বিশ বছর যাবৎ এই লাইনে ব্যবসা করি। আমার জীবনে আমি কাউকে মানে কারো ক্ষতি করা আমি আসলে কখনো চিন্তাই করিনি। এবং আমি যে প্যানেল নিয়ে আজকে নির্বাচন করতেছি, এই প্যানেলও আমি কখনো দেখি নাই কাউকে কোনো দিক দিয়ে ঠকাতে, কারোর সাথে কেউ প্রতারণা করতে। তা আমি আসলে এই ছাব্বিশ বছরের পথযাত্রায় আমি ওদেরকে বেছে নিচ্ছি কেন? ওদেরকে আমার ভালো লাগে যে কারোর সাথে প্রতারণা করে না। আমি আশাবাদী আজকে নির্বাচন মানে তো প্রতিযোগিতা ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা আমরা যে প্যানেল নিয়ে ওদের কাছে যাচ্ছি, আমাদের প্যানেল নিয়ে আমরা আসলে কোনো চিন্তাই করছি না। আশাবাদী আমরা ইনশাল্লাহ এই প্যানেল নিয়ে এই নির্বাচনে জয়ী হতে পারবো। কারণ যারা সাধারণ ভোটার তারা প্রত্যেকেই এই ট্রেড করে তার পরিবার, তার এই মানে অফিস স্টাফ এবং যারা সামাজিক কাজ করে, যেমন আমি, আমার একটা পার্ট, আমার অফিস স্টাফ এবং সংসার চালানোর পরে আমার যে মানে একটা অংশ একটা অংশ যদি আমার থাকে, সেই টাকাটা আমি খরচ করি কোথায়? সামাজিক কাজে। যেমন আমি গত ছাব্বিশ সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আপনাদের দোয়ার বরকতে আমি একটা মসজিদ উদ্বোধন করেছি এককভাবে।
আলহামদুলিল্লাহ।
আমি আশাবাদী যে এরকম আমাদের আমাদের প্যানেলে যারা আছে প্রত্যেকেই মন মানসিকতা এরকম, যার জন্য আমরা নির্বাচন নিয়ে আমি বিশেষ কোনো চিন্তা করি না।
আপনি তো চিন্তা করেন না, কিন্তু বিষয়টা হলো আপনি কি মনে করেন মানে এখানে যে ভোটার আছে তারা কেন মিজান ইকবাল এই পরিষদকে ভোট দিবে?
আগেই বলে গেছি অবশ্য যে মিজান ইকবাল প্যানেল কাউকে ঠকায় না, মিজান ইকবাল প্যানেল কারোর সাথে প্রতারণা করে না। যেহেতু আমরা এই ট্রেড করে জীবন জীবন জীবিকা নির্বাহ করছি, সেই ক্ষেত্রে কেউ কারোর সাথে যদি প্রতারণা না করে তাইলে অবশ্যই ওই প্যানেলকে তারা পছন্দ করে নেবে। আমরা অতীতে, আমি আজকে নির্বাচনে আমি আসছি আনুমানিক বারো চোদ্দ বছর হবে, আমি তিন টার্ম নির্বাচিত। তো আলহামদুলিল্লাহ যারা আসলে এই ট্রেড করে খায় তারা তো চিন্তা করবে যে আমি রাতের অন্ধকারে বা দিনের দুপুরে আমি যাতে সর্বদা সর্বদা আমি যাতে ব্যবসা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, যাতে কোনো কোনো ডিস্টার্ব না আসে, কেউ যেন কোনো ডিস্টার্ব করতে না পারে। যেমন আমরা আমরা কি করি, আমাদের এই প্যানেলের অধিকাংশ লোক যে কারো কোনো বিপদ হইলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, যে কোনো জায়গায় কোনো ব্যবসায়িক কোনো প্রবলেম হইলে আমরা সবাই একত্রে গিয়ে ওখানে ঝাঁপায় পড়ি। সে যে একটু প্রবলেম ফেস করতেছে, ওই প্রবলেম ফেস যাতে তার করতে না হয় সেটা আমরা করি। গত কয়েকদিন আগে আমাদের অপোজিট প্যানেলের একজন তার একটা বিলবোর্ড রাতের বেলা কেটে নিয়ে গেছে, কিন্তু আমরা আমাদের প্যানেল থেকে সবাই একত্রে মতিঝিলে আমরা এই বিষয় নিয়ে মিটিং করছি। আসলে আমরা যে একটা প্যানেল, আমরা শুধু আমাদের চিন্তা করি না, আমরা চিন্তা করি আমাদের এই সংগঠনে একশো সত্তর জন আছে, একশো সত্তর জনকে নিয়ে আমরা চিন্তা করি। অতএব আমি মনে করি সবাই তো চায় যে তার ভালো মন্দ তো সবাই বুঝে, আমরা যদি তাদের পাশে থাকি, সাধারণ জনগণ, সাধারণ ভোটারদের পাশে যদি থাকি, তাদের বিপদ আপদে যদি থাকি, অবশ্যই আমি মনে করি তারা আমাদের পাশে থাকবে।
সবসময় একটা কমপ্লেন থাকে, আয় ব্যয়ের স্বচ্ছতা নিয়ে একটা কমপ্লেন থাকে, সেইটা আপনারা কিভাবে নিশ্চিত করবেন?
আমাদের এইখানে একদম স্বচ্ছ, এইখানে বিন্দু পরিমাণ কোনো কেউ কারোর সংগঠনের টাকা কেউ খেয়ে ফেলবে, কেউ মেরে ফেলবে, এই ধরনের একদমই কোনো কিছু নেই। আমরা একদম স্বচ্ছভাবে আমাদের অ্যাকাউন্টস আছে, অ্যাকাউন্টসের মাধ্যমে আমরা ব্যাংকে লেনদেন হয়, মানে কেউ বলতে পারবে না যে আমাদের অ্যাকাউন্ট মানে আমাদের সংগঠনের টাকা কেউ দশ টাকা খেয়ে ফেলতে পারছে বা পারবেও না। আর আমাদের যে প্যানেল, আলহামদুলিল্লাহ আজান দিলে দল ধরে সবাই যায় নামাজ পড়তে, কে যায় কার দশ টাকা খেয়ে উপরওয়ালার কাছে মানে জবাবদিহি করতে, এটা কেউ করবে না, আমার আমার প্যানেলে না, বিশেষ করে আমি এইটুকু নিশ্চিত করতে পারি।
সামনে যে নির্বাচন আছে, নির্বাচনে আপনাদের আসলে মূলত চ্যালেঞ্জটা কি?
আমাদের এই সংগঠন অনেক পুরানা সংগঠন। এই সংগঠনে প্রথম ছিল বারো চোদ্দ জন সদস্য ছিল, আজকে আমাদের সদস্য একশো সত্তর জন। সাধারণ ভোটার যারা আছে তাদেরকে আমি অনুরোধের সাথে বলবো, সংগঠনের সবাইকে আমি রিকোয়েস্টের সাথে বলবো, এটা একটা প্রতিযোগিতা, নির্বাচন একটা প্রতিযোগিতা। আর আমরা যে ট্রেড করি, এই ট্রেডের সংগঠন যদি ভালো না হয় তাহলে তো আমরা ব্যবসা করতে পারবো না। সংগঠন যদি আমাদের ভালো থাকে তাহলেই আমরা সরকার থেকে আমরা বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিতে পারবো। আমাদের যে ট্যাক্স, আমরা ট্যাক্স কমাতে পারবো। আমরা বিভিন্ন পৌরসভা, সিটি কর্পোরেশন এই সমস্ত জায়গায় গিয়ে আমরা নতুন নতুন পারমিশনের অ্যাপ্লাই করতে পারবো এবং আমরা পারমিশন নিতে পারবো, আমরা ব্যবসা করতে পারবো। অতএব আমাদের সংগঠনটা আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, যেহেতু আমি ট্রেড করে খাই, এই সংগঠনটা আমাদের খুব স্ট্রং দরকার। যার জন্য আমি প্রত্যেকটা ভোটারকে আমি অনুরোধের সাথে বলবো, আসুন আমরা সবাই মিলে এই ট্রেডকে বাঁচাই, এই সংগঠনটাকে স্ট্রং করি। এই ট্রেড যদি বাঁচে তাইলে আমি বাঁচবো, এই ট্রেড যদি বাঁচে তাহলে আপনারা বাঁচবেন। এই ট্রেড বাঁচলে আমাদের পাশাপাশি যারা আমাদের আমাদের পাশাপাশি যারা কাজ করে, বিভিন্নভাবে অনেকে কাজ করে, কেউ প্রিন্ট মিডিয়ায় কাজ করে, কেউ ফিটিংয়ের কাজ করে, কেউ স্ট্রাকচারের কাজ করে, সবাই মিলে আমরা দশ লাখ লোক আছি, এই দশ লাখ লোক বাঁচবে। আসুন আমরা এই সংগঠনকে যারা ভালোবাসি, সংগঠনকে যারা প্রয়োজন বোধ করেন, তারা প্রত্যেকে এই নির্বাচনে আসবেন। তিরিশে অগস্ট এই নির্বাচনে প্রত্যেকে আইসা আপনার মূল্যবান ভোট দিবেন, যাকে মন চায় তাকে দিবেন। তবে আমার একটা অনুরোধ, যারা অতীতে আপনাদের পাশে ছিল, আপনাদের বিপদে আপদে ছিল, এদেরকে বেছে নেবেন। অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ তিনটা মিলে যদি মনে করেন মিজান ইকবাল প্যানেল ভালো, তাহলে আমি বলবো মিজান ইকবাল প্যানেলকে ভোট দিবেন, মিজান ইকবাল প্যানেলকে জয়যুক্ত করবেন। মিজান ইকবাল প্যানেলকে যদি আপনারা জয়যুক্ত করেন, তাহলেই আমাদের যে স্লোগান, গর্ব আমরা নতুনভাবে সংগঠনকে গর্ব আমরা নতুন ধারায়, আমরা তাহলেই সম্ভব। আমি আবারও বলবো, আমি মিজান ইকবাল প্যানেলের পক্ষ থেকে আমি সহসভাপতি পদে নির্বাচন করছি। আমি সহ সংগঠনের আমাদের প্যানেলের প্রত্যেককে ভোট দিবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
ধন্যবাদ আপনাকে গণকণ্ঠ স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক মণ্ডলী, নির্বাচন মানে একটা উৎসবমুখর একটা বিষয়, যদিও আমাদের এই বিষয়টা হয়তো আস্তে আস্তে হারিয়ে গিয়েছিল, আবার আবার ফিরে আসবে। সেই উৎসবমুখর পরিবেশে যারা এই বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ওনার্স অ্যাসোসিয়েশনের সাথে যারা জড়িত, যারা সদস্য আছেন, তারা সবাই পারিবারিকভাবে পরিবারকে নিয়ে নির্বাচনের দিনে থাকবেন। আপনারা সারাদিন একত্রে কাটাবেন, উৎসব করবেন, কোনো দ্বন্দ্ব বা কোনো ডিভাইডেশন আপনাদের মধ্যে থাকবে না। আমরা সেই প্রত্যাশা ব্যক্ত রেখেই একটি উৎসব মুখর পরিবেশে নির্বাচন দেখার আশায় রইলাম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।